আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। যারা মুরগি লালন পালন করি লিটারে, বিশেষ করে তুষ বা চিটাতে যারা আমরা মুরগি লালন পালন করি, হঠাৎ করেই দেখা যায় মুরগির শরীরে মানে মুরগির যে লিটার আছে, লিটার থেকে পোকা বের হচ্ছে। লিটারগুলোয় পোকা হয়, এমনকি অনেক সময় মুরগির মল দুয়ারেও কিন্তু পোকা আক্রমণ করে বা মুরগি, বিশেষ করে এই ব্রয়লার মুরগির ক্ষেত্রে এই সমস্যাটা হয়।
কি বুঝলেন কাকা?
মুরগির মল দুয়ারে হচ্ছে আপনার পোকা হয়ে যায়। তো এই সমস্যা থেকে সমাধানের জন্য আজকে আমি খুবই মানে ভালো একটি ওষুধের নাম উল্লেখ করব বা দেখাবো, যেটা আপনাকে মানে এই সমস্যার সমাধান থেকে রক্ষা করতে পারে। আর রক্ষা করার মালিক হচ্ছে আল্লাহ। তো এই বিশেষ করে এই পোকাগুলো হয় হচ্ছে বায়োগ্যাস থেকে, মনে করেন অ্যামোনিয়া গ্যাস থেকেই মূলত এই পোকাগুলোর সৃষ্টি হয়।
না, এখানে দুটুকু ফ্লোরটা ভিজা ছিল। ফ্লোরটা ভিজার জন্য পায়খানাটা ই হয়ে যাচ্ছে, ভাপায় উঠতেছে, বুঝছেন?
যখনই মুরগি লিটার মানে আপনি প্রতিদিন না উল্টাবেন বা অনেক ভিজা যাবে, পায়খানা বেশি করবে, আর সেই কারণে কিন্তু চিটার ভিতরে বা এই যে তুষের যে আমরা লিটার দিই তার ভিতরে কিন্তু পোকা সৃষ্টি হয় এই পায়খানা থেকে, আর এটা খামারের জন্য খুবই ক্ষতিকর।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিজা থাকতেছে বলে ওর ভিতরে দ্রুত হচ্ছে পোকা বীজ হয়ে যাচ্ছে। হুম।
তো এই জন্য আপনারা প্রতিদিন তুষটা শুকনো আছে কিনা এই দিকটা খেয়াল রাখবেন।
কি ভরেন ভরেন, বস্তা, ফিটের বস্তা বললে সমস্যা নাই।
তারপরে হচ্ছে ওদের মানে দুই থেকে তিনবার আপনি লিটারটাকে নাড়াবেন এবং সম্ভব হলে একদিন পর পর লিটারটাকে চেলে নেবেন, রোদ্রে দিবেন এবং এসে গরম লিটারটাই মুরগিকে দিবেন, তাহলে মুরগির এই সমস্যাটা হবে না।
পরে দেন না, রোদ দেওয়ার ব্যবস্থা করেন, আর পরে কাকিরে ধরাই দেন তুমি একটু সেলাই করে দাও। কাকিরে ধরাই দেন যে তুমি একটু বস্তাগুলো সেলাই করে দাও। হুম হুম, চালা মানে উঠাই চালতে হবে, নাহলে আরো লিটার নষ্ট হয়ে যাবে।
আর এই সমস্যাটা হলে আপনারা এই বাই A1 ইয়ান কোম্পানির একটা ওষুধ আছে, বাই A1 ইয়ান কোম্পানির, এটি হচ্ছে 1 মিলি 15 লিটার পানিতে এক বেলা 3 দিন খাওয়াতে হবে।
হ্যাঁ, মানে ভিতরে সব চিটার ভিতরে ওই পোকার ডিম ঢুকে যাবে, বুঝছেন?
আর একটা আছে অ্যান্টি অ্যামোনিয়াম সলিউশন, খাবার পানিতে অথবা লিটারে মাসে 2 বার ব্যবহার করতে হবে এক বেলা করে। নিয়মটা একই, 1 মিলি 15 লিটার পানিতে। আর আমি ব্যবহার করছি ইয়োকা, আপনারা চাইলে এই ইয়োগাটাও ব্যবহার করতে পারেন। তো এটারও হচ্ছে আপনার 1 ml 20 litre পানিতে এক বেলা দিতে হবে। অথবা যদি মানে পোকার পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে হচ্ছে আপনারা 1 লিটার পানিতে 1 ml দিবেন। আর প্রথম দিকে আপনারা বাচ্চা যখন ছোট, যেমন আমার এই পোলট্রি বা ব্রয়লারের বাচ্চার বয়স হচ্ছে আজকে 15 দিন, কিন্তু 10-12 দিন বয়সের থেকে কিন্তু ওদের লিটারে পোকা হয়ে গেছে।
এদের হচ্ছে এখন পশম উঠতেছে কেবল, হ্যাঁ, ওই যে পশম হচ্ছে। হবে হবে ইনশাল্লাহ হবে, সমস্যা নেই।
এই জন্য আমি এই ইয়োকা কোম্পানির যে ইয়াক আছে, এই যে এই ওষুধটি হচ্ছে আমি 1 মিলি 20 লিটার পানিতে দিব।
আল্লাহর পরে ভরসা রাখছি, অবশ্যই ইনশাল্লাহ হবে।
যে ইয়োকাটাকে আমি 1 মিলি 20 লিটার পানিতে দিব, দিয়ে আমি এক বেলা মুরগিকে খেতে দিব। আপনারা চাইলে 2 বেলাও দিতে পারেন, সকালে এবং রাত্রে। দুপুরে চলবে সাদা পানি।
এটা করলে হবে কি, আপনার মুরগির এই মল থেকে দুর্গন্ধ হবে না এবং পোকা সৃষ্টি হবে না। এই জন্য মুরগি লালন পালনের ক্ষেত্রে যারা লিটারে লালন পালন করেন অবশ্যই এই মলে অ্যামোনিয়া গ্যাস হতে রক্ষার জন্য বা পোকা, লিটারে পোকা থেকে বাঁচার জন্য এই ওষুধটি আপনারা রাখবেন। এটা কিন্তু আপনাদের অনেক কাজে দিবে। অনেকেই চিন্তা করেন যে পোকা মারার জন্য আবার ওষুধ কেনা লাগবে। অবশ্যই এটা হচ্ছে এমন একটি ওষুধ যেটার কারণে আপনার ব্রয়লার মুরগির মল থেকে পোকা আর সৃষ্টি হবে না, জীবাণুটাকে ধ্বংস করে ফেলবে। এই জন্য অবশ্যই খামার, যারা নতুন খামারি আছেন, তা যারা পুরাতন খামারি তাদের তো বলার প্রয়োজনই নেই, তারা এগুলো সম্পর্কে খুব ভালো জানেন আমার থেকেও। বাট যারা নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই এই ওষুধটি ঘরে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।